আসসালামু আলাইকুম। কখনো কখনো নীরব থাকাটাও দুর্বলতা প্রকাশ পায়। আজকে একটা সত্যি আপনাদের সামনে আমি প্রকাশ করি, যেটা আর কখনো করা হয়নি। একজন, আমি জানি না এটা ফেক আইডি কিনা, সে লিখেছে উনি যে কটা জামা দেখালো সবগুলোর দাম পাঁচশো টাকার নিচে। চিন্তা করে দেখেছেন, যেখানে কাপড়ের দাম হচ্ছে, গজের দাম হচ্ছে একশো ষাট টাকা করে, সেক্ষেত্রে সেখানে হ্যান্ডওয়ার্ক, ব্লক, টেলারিং সব কিছু মিলে কীভাবে এটা পাঁচশো টাকার নিচে হয়? যাই হোক, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, এই সম্পর্কে ওনার হয়তো ধারণা নেই। আমি আইডির নামটা বললাম না তার প্রাইভেসির জন্য। তার নিচে আরেকজন লিখেছে বাজে, অর্থাৎ যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি সেই প্রোডাক্টগুলো বাজে। আর এই বাজে শব্দটার জন্যই আমি স্ক্রিনে আসছি আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করার জন্য। আমি চার্জিং করে দেখলাম আমাদের আইডিতে এই কাস্টমার দুইটা প্রোডাক্ট নেওয়ার জন্য অর্ডার করেছে। তো একটা পর্যায়ে কথা আমাদের কমপ্লিট হয়েছে, কিন্তু উনি আবার লিখেছে যে প্রোডাক্টটা নিবে না, মানে প্রোডাক্টটা অর্ডারটা উনি ক্যান্সেল করেছে, যে কোনো কারণে হয়তো ক্যান্সেল করেছে। এতটুকু আমি পেয়েছি। ইনস্ট্যান্ট ওনার ফোন নাম্বারে আমি কল দিয়ে কথা বললাম যে ম্যাম দুইটা ড্রেসকে আপনি পেয়েছেন যেখানে অর্ডার করেছিলেন আপনি? উনি বলে যে ভাইয়া আমি তো অর্ডারটা ক্যান্সেল করেছি। কেন ক্যান্সেল করেছেন ম্যাম? উনি বলল যে আমি অন্য পেজে দেখেছি আর এটা আসতে একটু সময় লাগবে, ওনারা বলেছে, আপনাদের মডারেটর বলেছে আসতে সময় লাগবে, সেজন্য আমি এটাকে ক্যান্সেল করেছি। ও, তার মানে আপনি প্রোডাক্ট হাতে পাননি? না, আমি প্রোডাক্ট হাতে পাইনি। আচ্ছা ম্যাম, তাহলে আপনি যে বললেন আমাদের একটা কমেন্ট বক্সে লিখেছেন একটা ভিডিওর কমেন্টে যে বাজে, মানে Uttshob বাজে কিংবা তাদের প্রোডাক্ট কোয়ালিটি বাজে, এটা তাহলে কেন হলো? তখন ওই ম্যাম বলে যে না, এটা তো আসলে আমি বলিনি, এটা আসলে কোনো দেখেন লেখার মধ্যে কোনো ভুল হয়েছে কিনা, হ্যাঁ এই এটা সেটা এইসব ধরনের। তা আমার প্রশ্ন হচ্ছে আসলে সময়কে কেন আমরা এভাবে অপচয় করি? মানে সৎভাবে বিজনেস করছি, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে এবং সাধারণ মানুষের কথা ভাবছি, যে বিষয়গুলো আমি স্ক্রিনে আনিনি, কখনো ক্যামেরার সামনে আনিনি। উৎসবের একটা লভ্যাংশর একটা অংশ সাধারণ মানুষের ঘরে যায়। হয়তো কখনো আমি ভিডিও রেকর্ড করিনি, যার জন্য আপনাদের পর্যন্ত এটা পৌঁছেনি। এবং অনলাইনে কিন্তু আমরা খুব একটা অভ্যস্ত না। মূলত Uttshob হচ্ছে একটা হোলসেল করার প্ল্যাটফর্ম, বড় বড় ফ্যাশন হাউসগুলোর সাথে কাজ করে। আর পাশাপাশি দুটো আউটলেট Uttshob দিয়েছে। অনলাইনে Uttshob নতুন করে আসছে, অনেক কিছু বুঝে না, হয়তো অনেক কিছু বুঝে না। এর অর্থ হচ্ছে এটা যে কীভাবে কাস্টমারগুলোকে হ্যান্ডেল করা যায়, কীভাবে অনলাইনের সঠিক সময়ে প্রোডাক্টগুলো পাঠানো যায়, এই ব্যাপারে অনেকটা ধ্যান ধারণা কম রয়েছে, যেহেতু নতুন আসছি। সামনে এগুলি অনেক উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। তো যখন মানে উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য বেটার থাকার পরেও কাস্টমারের কাছ থেকে এই ধরনের বাজে কথাগুলো আসে, এটা না আসলে হজম করে নেওয়া যায় না। মানে পার্সোনালি আমি হজম করে নিতে পারি না। এখন আপনারা হয়তো বলবেন যে ভাই মানুষ তো এটা করবেই, কারণ রাস্তায় যখন কিছু বের হয় তাকে নিয়ে সবাই বিভিন্ন রকমের কমেন্ট করবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমিও এটা মেনে নিলাম, এটা স্বাভাবিক, কিন্তু আসলে হজম করতে পারছি না এটা। যদি প্রোডাক্টের কোনো ত্রুটি থাকতো তাহলে এটা আমি মেনে নিতাম। আর আমার কথা হচ্ছে, আমি যেমন বাজে প্রোডাক্ট আপনাকে দেওয়া পছন্দ করিনি, সেম রূপে আপনার বাজে কথাটাও আমি হজম করতে প্রস্তুত নই।
আমাকে যারা দেখেছেন, আমার কথাগুলো রুক্ষ হয়েছে জানি, কিন্তু কষ্ট নেবেন না প্লিজ। আমি আপনাদেরই, আমি এই দেশের মানুষের জন্য অনেক মহাসুখ সমুদ্র এনে দিতে পারবো না হয়তো, কিন্তু দুই চারজন মানুষের জন্য হলেও কিছু করতে পারবো, যেটা তার জীবন লাইফে সুখময় এনে দিবে। আর সেই বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিয়ে কাজ করছি। আমি বিশ্বাস করি যেহেতু এই পর্যন্ত আমি এসছি সততার সাথে, আমার সাথে অবশ্যই আল্লাহ রয়েছে এবং আপনাদের ভালোবাসা, দোয়া রয়েছে। আর নয়তো ছোট্ট একটা সেক্টর থেকে আজ এই পর্যন্ত আসতাম না, যদিও আমার মেধা, আমার পরিশ্রম তার সাথে খুব ভালোভাবে সংশ্লিষ্টভাবে রয়েছে। তো যাই হোক, আমার কথাতে আপনারা কষ্ট পাবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।